চট্টগ্রাম নগরের জিএসি মোড়ে কেএফসি রেস্তোরাঁ এবং কোকাকোলার সাইনবোর্ড সম্বলিত একটি ভবনে ইটপাটকেল এবং জুতা নিক্ষেপ করেছে বিক্ষোভকারীরা। এতে ওই রেস্তোরাঁ এবং ভবনের সামনের অংশের কাঁচ ভেঙে যায়। এছাড়া নগরীর কাজীর দেউড়ি এলাকায় ব্র্যাক ব্যাংকের শাখা ভাঙচুরের চেষ্টা করে তারা। সোমবার বিকেল 4:15টার দিকে ফিলিস্তিনের মুসলমানদের উপর হামলার প্রতিবাদে ইসরায়েল বিরোধী কয়েকটি বিক্ষোভ মিছিল থেকে ইটপাটকেল ছোড়া হয়। জানা গেছে, ফিলিস্তিনের গাজায় গণহত্যার প্রতিবাদে আজ সোমবার বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছেন নিপীড়িত গাজাবাসী। গণহত্যা বন্ধের দাবিতে বিশ্বের সব দেশে একযোগে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালিত হচ্ছে। সেই কর্মসূচির অংশ হিসাবে চট্টগ্রামেও সকাল থেকে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সংগঠন ও রাজনৈতিক দল গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ করছে। বিকাল 3:30টার দিকে নগরীর 2 নম্বর গেট বিপ্লব উদ্যানের সামনে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি, ইনকিলাব মঞ্চ ও হেফাজতে ইসলামের পাঁচলাইশ থানা শাখার উদ্যোগে খণ্ড খণ্ড বিক্ষোভ মিছিল জিএসির দিকে রওনা হয়। এতে সাধারণ মানুষ সহ হাজারেরও বেশি শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বিকাল 4:15টার দিকে মিছিলটি নাসিরাবাদ অতিক্রম করার পরই সানমার ওশান সিটি শপিং মল সংলগ্ন কেএফসি রেস্তোরাঁর সামনে থেমে যায়। এক পর্যায়ে মিছিল থেকে জুতা ও ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এতে রেস্তোরাঁর সামনের অংশের কাঁচ ভেঙে চুরমার হয়ে যায়। তবে ভেতরে কেউ ছিল কিনা সেই বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। এরপর মিছিলটি অগ্রসর হয়ে জিএসি মোড় ঘুরে 2 নম্বর গেটের দিকে চলে যায়। কোকাকোলার সাইনবোর্ডে ইটপাটকেল নিক্ষেপ করে বিক্ষুব্ধ জনতা। এ সময় ওই ভবনের কাঁচও ভেঙে পড়ে যায়। এরপর সেখানে কিছুক্ষণ অবস্থানের পর মিছিলটি 2 নম্বর গেট অভিমুখে যাত্রা শুরু করে। এদিকে নগরীর আন্দরকিল্লা, জামিয়াতুল ফালাহ, চকবাজার, বহদ্দারহাট সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করেছেন বিক্ষোভকারীরা। মিছিলে অংশগ্রহণকারীরা এই সময় নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, we want justice, আমার ভাই মরল কেন, জাতিসংঘ বিচার চাই, boycott boycott, Israel boycott, Israel না ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন, এসব স্লোগান দিতে শুরু করেন বিক্ষোভকারীরা। শাহরিয়ার তৌসিফ, Daily Samachar, Chittagong.